আসসালামু আলাইকুম। জীবাণুমুক্ত চোখের ড্রপ OPT, এটি আমি আপনাদেরকে আজকে দেখাবো। ওষুধটি তৈরি করেছে ইউনিডো ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এখানে দেখুন, জীবাণুমুক্ত পাইরোজেন মুক্ত চোখের ড্রপ। চোখের ড্রপে এখানে কি আছে? চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করুন। ড্রপারের মুখ স্পর্শ করবেন না এবং ব্যবহারের পরপরই বন্ধ রাখুন। ড্রপারের মুখ খোলার 30 দিন পর ওষুধ ব্যবহার করবেন না। 4 থেকে 25 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার মধ্যে রাখুন, আলো থেকে দূরে রাখুন, শুষ্ক স্থানে রাখুন, শিশুদের নাগালের বাইরে রাখুন। এটা হচ্ছে অনোপাইটিডিন, olopatadin 0.7% OPT। Preservative এইখানে আছে আপনার ওষুধের মধ্যে সোডিয়াম আছে, পারবোরেট 0.01%। ওষুধের এটা হচ্ছে ওষুধের প্যাকেট, আর এর সাথে এটা হচ্ছে ওষুধ OPT, জীবাণুমুক্ত চোখের ড্রপ OPT। এটা কেন ব্যবহার করা হয় এবং আপনি কি জন্য এটি ব্যবহার করবেন সেটা আমি আপনাদেরকে একটু বলবো, এবং ওষুধের কার্যকারিতা কি সেটাও একটু বলবো। এটা নির্দেশনা আছে চোখের চুলকানিজনিত অ্যালার্জেটিক কনজাংটিস এর চিকিৎসায় এটি নির্দেশিত। মাত্রা ও ব্যবহার বিধি দেয়া আছে, এক ফোঁটা করে দিনে একবার আক্রান্ত চোখে প্রয়োগ করতে হবে অথবা রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করতে হবে। অবশ্যই রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। আর ওষুধের মুখটা সুই দ্বারা ছিদ্র করবেন না, ছুরি বা কাঁচি দিয়ে কাটবেন না, ড্রপারের নজেল বা মাথা স্পর্শ করবেন না। ব্যবহারের পর সাথে সাথে ড্রপারের ক্যাপটি বন্ধ করুন। 30 দিন ব্যবহার করার পর ড্রপারটি ফেলে দিন।
আর একাধিক চোখের ড্রপ ব্যবহারের ক্ষেত্রে 5 থেকে 10 মিনিট পরে দ্বিতীয় ড্রপটি ব্যবহার করবেন। গর্ভ অবস্থায় যদি কেউ ব্যবহার করেন সেক্ষেত্রে অলোপ্যাটাডিনের পর্যাপ্ত অথবা সুনিয়ন্ত্রিত কোনো স্টাডি নেই। ভ্রূণের সমস্যার চেয়ে যদি মায়ের উপকার বেশি হয় সেক্ষেত্রে দেয়া যেতে পারে। স্তন্যদানকালে দুগ্ধদানকারী মায়েদের অলোপ্যাটাডিন দেওয়ার ক্ষেত্রে সতর্কতা অবলম্বন করতে হবে। 2 বছরের কম বয়সী শিশুদের ক্ষেত্রে নিরাপত্তা ও কার্যকারিতা প্রতিষ্ঠিত হয়নি। কোনো ক্লিনিক্যাল পরীক্ষা এখনও পর্যন্ত হয়নি। পর্যাপ্ত আর বেশি কোনো তথ্য নেই। এটি তৈরি করেছেন ইউনিডো ফার্মাসিউটিক্যালস লিমিটেড। ধন্যবাদ।